ওই যে সাপ, সাপ, রাসেল ভাইপার।
আমি তো ভয় পাইছি নি,
ভয় পাইছো না?
আমি ভয় পাই।
ও তুমি ভয় পাইবা কেমনে? তুমি তো আমারই ভয় পাও না। রাসেল রাসেল ভাইপার সে বড় বিষাক্ত তুমি।
আমি কি হচ্ছে, তোমার কামড় দিছি, তোমার কামড় দিই, তুমি যদি মরে যাও গা তাহলে মনে হয় আমি সাপের সাথে বিষাক্ত, যদি না মরে
হুম হুম যাও যাও। হাই হাই কামড় দিচ্ছেন আল্লাহ। তারে ভাবছিলাম একটু ভয় দেখামু, ভাবছিলাম সাপ বলে তারে ভয় দেখামু বুঝছেন এই রাস্তায়, তো পারলাম না। সে তার থেকেও বিষাক্ত, রাসেল ভাইপার থেকেও বিষাক্ত। নিজ ঘরে যখন রাসেল ভাইপার থাকে বুঝছেন। কোনটা এটার ভিতরে সাপ আছে না?
থাকতে থাকতে না।
তুমি নিজেই তো একটা সাপের থেকে বিষাক্ত। যাও যাও, আমরা অন্য সাপের আর ভয় পাই না, আমিও ভয় পাই না তোমার সাথে থাকতে থাকতে।